তো আবারও চলে এলাম চান টান করে, এই যে নতুন কাপড় পরে চলে এলাম। তো এই যে এখান এখানে তো এখন আরো পিঠা বানাবো সকালে, আর Leto বানাতে হবে, তো এগুলো রেডি করে ফেলেছি।
নমস্কার বন্ধুরা, সীতামাঝি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে makarsankranti, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে ফার্স্ট আমি জল টল ভরে নেব বালতিতে, খাওয়ার জল। বালতিগুলো দাগ হয়ে গেছে না। তো এই যে বালতি জলগুলো ভরে নিচ্ছি এখন। জল ভরা হয়ে গেলে উনানটা একটু সাদা মাটি দিয়ে একটু লেপে দেবো। তারপরে তারপরে চান টান করে আমাদের যেটা নিয়ম, যে নতুন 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 ড্রেস পরে যে আমাদেরকে পুজো করতে হবে, মানে আমরা পুজো করবো না, বাবা পুজো করবে। তো ওটাই জল টল ভরে নিই, আর একটু ঘর মুছতে হবে, তো অনেক কাজ পড়ে আছে। তো আমাদের মকর মানে তো খুব মানে কাজের একটু ঘরের মধ্যে কাজ থাকে একটু। আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার দুটো উনুনই এরকম লেপে নিয়েছি, হয়ে গেছে সাদা মাটি দিয়ে। তো সাইডে গোবর দিয়ে দিয়েছি।
তো আবারও চলে এলাম চান টান করে, এই যে নতুন কাপড় পরে চলে এলাম। তো এই যে এখান এখানে তো এখন আরো পিঠা বানাবো সকালে, আর Leto বানাতে হবে, তো এইগুলো রেডি করে ফেলেছি। তো এখন এখানে বানাবো। সোনাই বসে আছে, আর এই যে আমাদের উনুনটা হচ্ছে, মানে আজ ধরিয়েছি, এখনো হয়নি। তো এখন এখানে রান্না করব। তো আমাদের পিঠা বানানো হয়, তো সকালেও হয়, মানে আর রাত্রে তো হয়েছিল, তো আজকেও হবে। তো তাই হচ্ছে এখানে এই যে সব রেডি করেছি। তো আমাদের আজকে মেন পুজো, তো তাই জন্য আজকে রান্না করতে হচ্ছে এগুলো। তো দুদিন ধরেই আমরা পিঠা বানাই। সোনা এখানে বসে আছে, দেবো তো পরে দেবো, আগে এটা এইসব হয়ে যাক তারপরে দেবো, ঠিক আছে? সোনাই খালি বড় বড় হচ্ছে যে কখন রান্না করবেন না, তাই না? তো এখনো সোনাইকে আমি স্নান করাতে পারিনি, তো ওকে ওর স্নান হবে বারোটা বাজুক। এখানটায় বসো, এখানটায়। তো সকালে খুব কুয়াশা করেছিল, ঠান্ডা, তাই জন্য ওকে চান করাইনি। আমার হয়ে গেছে, তাই আমি রান্না পুজোর আগে রান্না বান্না করে দিই, বাবা পুজো করবে, তাই জন্যই করবো এখন রান্না। ফার্স্টে আমি Leto বানাবো, Leto বানিয়ে নেবো। এ সোনা দাঁড়া, ওইগুলো ধরবে না, যাও ঠাকুমাদেরকে ডাকবে যাও। আগে পুজোর রান্না হবে। এখন বানাচ্ছি যে Leto, সেটা বাবা এখন পুজো করবে। আর পিঠা, মানে মাংসের পিঠা, মুরগি মাংসের, তো ওটা করে নেবো, ওটাই পুজো করবে। তো সোনাই মটরশুঁটি ছাড়াচ্ছে, আর এদিকে সোনার পাপা হ্যাঁ এখানে আমাকে হেল্প করছে। তো দুজনে কালকে সোনাই এখানে ইয়ে চালের গুঁড়ো দিচ্ছিল, আজকে সোনার পাপা। তো সোনাইও এই যে এখানে সোনাই বলছে ও করবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
গরম আছে, গরম আছে, লেগে যাবে গরম উনুন উনুন। এটা ঢেলে দিলে
এই তো তুমি করবে তো, দাঁড়া, তুমি হাত দিবে তো।
দাঁড়া না। এই যে Leto পুরোপুরি আমার হয়ে গেছে, লেটোটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমার এই যে Leto বানানো হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট লেটোটা। তো এই যে পিঠা বানাচ্ছি, তো আমার পিঠা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তো আমাদের সব কিছু রান্না হয়ে গেছে। তো এখন আমি আমাদের এই মাটির হাঁড়িতে তো ভাত বসাবো। আমাদের আজকে এরকমই নিয়ম যে মাটির হাঁড়িতে ভাত রান্না করতে হয়। তো মাটির হাঁড়ির ভাতেই আজকে খাবো। তো আমি এখন মাটির হাঁড়িটা বসাবো। তো এই যে এই হাঁড়িতে ভাত রান্না করে নেব। এখানে সোনা আর সোনার পাপা খাচ্ছে। এখানে ছিল তাবেন, গুড়, মুড়ি এসব দিয়ে মাখিয়েছিল, বাবা পুজো করলো যে। আর এখানে Leto, এটা সোনাই খাচ্ছে। এই যে Leto, কিরকম খাচ্ছ?
ভালো
ভালো লাগছে খেতে? ভালো লাগছে তো? ও এখানে এরা খাচ্ছে, আমি বসে আছি। আমার খাওয়া হয়ে গেছে। তো খুব জোরে খিদা পেয়েছিল, তাই জন্য চটপট করে খেয়ে নিলাম। তো এদের সঙ্গে আর খাইনি, একা একাই খেয়ে নিয়েছি আমি আজকে। এই যে খাচ্ছে। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতনই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা
টাটা করে দাও।
টাটা।
সোনা টাটা করে দিচ্ছে।